নৃপতিবিম্বিসা নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদ নখ স্থাপিয়া কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস পড়ি রাজবধূ রাজবালা আশিতিন ফুল সাজায় ডালায় স্তূপ সোনার থালায় আপনার হাতে দিতিন জালায় মালা। শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজ নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শুলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায়ে বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের ওপরে মরিবেশে জনা অথবা নির্বাসনে সেটা হতে ফিরি গেল চলি ধীরি বধু আমি তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর ছিল সে দীর চিকু আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে আভায় বিষম বিপদ কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল দাঁড়ি শ্রীমতির হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে তার কানে কানে রাজার আদেশ আজি না জানে এমনি করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি হে পুরোবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায়ে ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথজনহীন আধারী বিলীন কলকোলাহল হল হয়ে এল আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজদেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছত মিলে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বেজন কানন মাঝারি রাজারি গহনাধারে জড়িতেছে কেন যেন সারে সারে প্রদীপে মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষ তখনই ছুটিয়া আসে শুধাল কে তুই ওরে দুর্মতি পরিবার তরেই করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপদ মূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা